নমস্কার, Bird World চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি ভালো আছেন এবং ভালো আছে আপনার খাঁচায় বা অ্যাভিয়ারিতে পোষা পাখিগুলিও। আজকে যে আলোচনা আমি করব এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যারা কলোনিতে কিংবা সেপারেট কেজে ফিঞ্চ পালন করি, আমরা প্রায় দেখতে পাই যে হঠাৎ করে কোনো একটা পাখি খাঁচার ভিতরে মরে পড়ে আছে, দেখে পুরো সুস্থ, কোনো সিমটম নেই, মারা যাবার কোনো সিমটম নেই, অথচ দেখা যায় যে মরে পড়ে আছে। যেটা আমার খাঁচাতেই কাল রাতে হয়েছিল। আমি রাতে একবার খাওয়া দাওয়ার পরে খাঁচায় দেখতে আসি, আমার কলোনিটাকে দেখতে আসি, তো হঠাৎ করে দেখি নিচে একটা পাখি মরে পড়ে আছে। সেটা ছিল অ্যাডাল্ট এবং মেল। আমি যেহেতু কলোনিতে পাখি লালন পালন করি সেহেতু আমার একটু সমস্যা হয়, সেটা হচ্ছে সেটাকে ট্রিটমেন্ট করার। তা এবার আমি সেটাকে নিয়ে খুব সাবধানে তার সমস্ত পরীক্ষা নিরীক্ষা করলাম যে কোথায় কি সমস্যা আছে, কি কারণে মারা গেল। আজকে আমি সেটাই আপনাদের দেখাবো। এটাই সেই মৃত পাখিটি যেটি আমার খাঁচায় কাল রাতে পড়েছিল। দেখতে পাচ্ছেন যে এর কোনো রকম কোনো সিমটম নেই, এখানে একদম সুস্থ পাখি, দেখে একদমই বোঝার উপায় নেই যে এটা অসুস্থ। সিনা যথেষ্ট ভালো এবং দুপাশের মাংসপেশি, বুকের দুপাশের যে মাংসপেশি আছে এই মাংসপেশি একেবারে সুন্দর এবং ডানার কোথাও জোর কমে যায়নি, একদম সুস্থ, অথচ মারা গেছে। আমরা জানি, আমরা অনেকবারই আমি আগের ভিডিওগুলোতে বলেছি যে ফিঞ্চ পাখি কিন্তু একটু অসুস্থ হলে সেই অসুস্থতার যে চিকিৎসা, সেই চিকিৎসা করার টাইম দেয় না। আমি কিন্তু সকালবেলায় কিন্তু দেখিনি যে এই পাখিটি অসুস্থ, কিন্তু আজকে রাতেবেলায় দেখলাম এটা মরে পড়ে আছে, অর্থাৎ খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু মারা যায়। এই জন্য এর চিকিৎসা খুব তাড়াতাড়ি করার দরকার। মৃত পাখিটাকে ফেলে না দিয়ে সেটাকে নিয়ে কিছুটা পরীক্ষা করে নিতে হবে। যে এবার যে যে বিষয়গুলো দেখতে হবে সেই সব বিষয় দেখে তারপরেই কিন্তু ঠিক করতে হবে পাখিগুলোর কি ট্রিটমেন্ট করতে হবে। যেটা মারা গেছে সেটা তো গেছেই, কিন্তু ওর কারণে যে কী রোগ হয়েছে সেটা যদি আগে ধরতে না পারা যায় তবে কিন্তু খাঁচার বা অ্যাভিয়ারির অন্য পাখিগুলিও তার দ্বারা আক্রান্ত হতে পারে। এই জন্য ট্রিটমেন্ট করার জন্য আগে সেটাকে পরীক্ষা করে দেখে নিয়ে তবেই কিন্তু পরবর্তী চিকিৎসা শুরু করতে হবে। আমি আজকে সে বিষয়টাই দেখাবো যে কোন কোন বিষয় দেখতে হবে এবং কি সমস্যা হলে তার জন্য কি কি চিকিৎসা ব্যবস্থা আছে। মূল আলোচনায় আসার আগে ছোট একটা অনুরোধ করে রাখি, যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে, যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, তবে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রতিনিয়ত পাখির চিকিৎসা এবং পাখি বিষয়ক ভিডিও তৈরি করে থাকি। আর ইতিমধ্যে যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ।
এরকম পরিস্থিতিতে প্রথমেই কিন্তু আপনাকে দেখতে হবে আপনার খাঁচায় বা অ্যাভিয়ারির নিচে নরম বা জলের মতো পায়খানা আছে কিনা। যদি জলের মতো পায়খানা থাকে কিংবা যদি আপনার যে দানা খাবার দেন যে পাত্র, সেই পাত্রটা ভিজে থাকে, তবে কিন্তু বুঝতে হবে ডাইরিয়া হয়েছে, তবে ডাইরিয়া ট্রিটমেন্টটা চালু করে দিতে হবে। মলদ্বারের চারিপাশে নোংরা লেগে থাকলেও সেটা ডায়রিয়ার লক্ষণ। এরপরে আপনি পায়ুছিদ্রের একটু চাপ দিয়ে দেখুন সেখানে কোনো বা রক্ত বা লাল জাতীয় কিছু বেরোচ্ছে না কি বেরোচ্ছে কি না, কিংবা কোনো লালা জাতীয় কিছু বেরোচ্ছে কি না। যদি সেরকম হয় তাহলে মেট্রোনিডাজল দেবেন। আর এরপরে দেখবেন সিনা যদি ঠিক থাকে, সিনার দুই পাশে অর্থাৎ বুকের দুপাশে যদি মাংস থাকে তবে ঠিক আছে। যদি মাংস না থাকে, যদি দেখেন শুকিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু বুঝতে হবে যে সিনা টান হয়েছিল। সিনা টান নানান কারণেই হয়, আমি অনেক আগেও বলেছি সেটা। তবে ফার্স্ট টাইম যেটা করবেন সেটা হচ্ছে লিভ 52, অর্থাৎ লিভার কোনো টনিক 100 ml জলে 12 থেকে 14 ফোঁটা দেবেন এবং 5-6 দিন দিতে থাকতে হবে এটা। এরপরে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে খাবারের থলি। খাবারের থলি অর্থাৎ ক্রপস, সেই খাবারের থলিতে যদি খাবার না থাকে, সেক্ষেত্রে আমার এই পাখিটার কিন্তু খাবারের থলিতে খাবার ছিল না, সেক্ষেত্রে বুঝতে হবে যে সে খাবার খায়নি। এবার খাবার কি কারণে খায়নি, তাহলে আমাকে আর একটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে তার মুখ, ঠোঁট ফাঁকা করতে হবে। ঠোঁট ফাঁকা করে দেখে নিতে হবে যে এর মুখের ভিতরের পরিস্থিতিটা কী আছে। মুখের ভিতরে দেখতে পাচ্ছেন যে এই পাখিটার মুখের ভিতরে একটা লালা জাতীয় পদার্থ রয়েছে, অর্থাৎ জলের মতো রয়েছে, অর্থাৎ পাখিটার কিন্তু ঠান্ডা লেগেছিল, আর এই ঠান্ডার কারণেই কিন্তু পাখিটা মারা গেছে। তারা আমি বুঝতে পারলাম যে আমার অ্যাভিয়ারি বা আমার খাঁচাতে ফিঞ্চ পাখিগুলোর কিন্তু ঠান্ডা লাগার প্রবলেমটা এসে গেছে। তাহলে প্রত্যেকটা পাখিকে অর্থাৎ খাঁচায় যত পাখি আছে সমস্ত পাখিকেই ঠান্ডার চিকিৎসা করতে হবে। যেহেতু এই পাখিটা হয়তো রোগ প্রতিরোধ ক্ষমতা কম ছিল সেজন্য এ মারা গেছে, কিন্তু এ যে ব্যাকটেরিয়াল ইনফেকশান হয়েছে খাঁচার প্রত্যেকটা পাখির মধ্যেই কিন্তু সেই ব্যাকটেরিয়াল ইনফেকশান আছে। এই জন্য ঠান্ডার চিকিৎসা বলতে একদম নর্মাল অ্যান্টিবায়োটিক অ্যামক্সিসিলিন, আমাদের এখানে মক্স নামে পাওয়া যায়, অন্য নামে পাওয়া গেলেও হবে। অ্যামক্সিসিলিন 50 mg 100 ml জলে মিশিয়ে তবে 5 থেকে 7 দিন দিতে হবে। আর যদি দেখেন যে কোনো রকম সিমটম নেই, পাখির ঠান্ডা লাগার কোনো সিমটম নেই, ডায়রিয়ার কোনো সিমটম নেই, অথচ আপনার অ্যাভিয়ারি বা খাঁচায় প্রত্যেক দিন দুই একটা করে ফিঞ্চ পাখি মারা যাচ্ছে, আপনি বুঝতেই পারছেন না কী কারণে মারা যাচ্ছে, তবে নিশ্চয়ই ডক্সিসাইক্লিন দেবেন। ডক্সিসাইক্লিন 200 mg 1 litre জলে মেশাবেন, 150 mg থেকে 200 mg, সবসময় যে 200 mg দিতে হবে এরকম কোনো কথা নেই, আপনি 150 থেকে 200 mg 1 litre জলে মিশিয়ে অন্তত 7 থেকে 10 দিন দেবেন।
ডক্সিসাইক্লিন বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে, অর্থাৎ বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। এর জন্য ডক্সিসাইক্লিনই কিন্তু এই সময় বা এই ধরনের সমস্যায় সবথেকে ভালো ওষুধ। আজ এই ভিডিওটি এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে পাখির অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।